আপু, মেস্তা দূর করার সহজ উপায় কি?
ওকে, মেস্তা দূর করার সহজ উপায়। মেস্তাটা তো আসলে সহজে যায় না, এটা আসলে টাইমের সাথে সাথে যেমন বাড়তে থাকে, এটা ট্রিটমেন্টটাও কিন্তু আসলে কন্টিনিউ করতে হয়। এটা আসলে আমাদেরকে জানতে হবে মেস্তাটা কেন হয়েছে। অনেকের হয়ে থাকে জেনেটিক কারণে, কারো রোদে গেলে স্কিনটা পুড়ে যায়। আবার অনেকে আছে যারা হচ্ছে কন্টিনিউ চুলার তাপে হচ্ছে রান্না বান্না করে, আবার আলট্রাভায়োলেট রের কারণেও কিন্তু এটা হতে পারে। আবার অনেক মহিলারা আছে জন্ম নিয়ন্ত্রণ পিল খায়, that's why মেস্তা হতে পারে। এবং প্রেগনেন্সির সময় অনেক মহিলার মেস্তার প্রবলেমটা দেখা দেয়। আবার অনেকে দেখা যায় প্রচুর পরিমাণে কসমেটিক্স ব্যবহার করে বা কম দামি নন ব্র্যান্ডেড প্রোডাক্ট যারা ব্যবহার করে, তাদের কিন্তু মেস্তার এই রিয়াকশনগুলো হতে পারে। এবং মেস্তাটা কিন্তু মূলত পিগমেন্টেশন থেকেই মেস্তাটা হয়। আস্তে আস্তে এটা লাইট মেস্তা হয়, তারপর আস্তে আস্তে পিগমেন্টেশনটা ডার্ক হতে থাকে। এই জন্য আমরা বলি মোবাইলটা কম ব্যবহার করতে। মোবাইলের রেডিয়েশন থেকেও কিন্তু স্কিনে ডিজিজ হতে পারে বা হরমোনাল ইস্যুসের কারণেও কিন্তু মেস্তা হতে পারে। আপনারা সবসময় চেষ্টা করবেন সানস্ক্রিন ব্যবহার করা, আর্লি ট্রিটমেন্টটা নেওয়ার, কারণ মেস্তাটা যখন হয় তখন যদি আপনি আর্লি ট্রিটমেন্টটা না নেন তাহলে কিন্তু প্রবলেম আরো বেশি বেড়ে যায়। আর সেক্ষেত্রে আপনারা ওরালি সাপ্লিমেন্ট নিতে পারেন, ক্রিম আছে, ইনজেকশন আছে, ভালো কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করতে পারেন। এবং অনেকে আছে যারা হচ্ছে নন ব্র্যান্ডের কিছু ক্রিম ইউজ করে, ব্রাউন স্পটের কিছু রং ফর্সা করে ক্রিম আছে, সেগুলো ইউজ করলে যেমন লিভারেরও প্রবলেম হয়, স্কিন ডিজিজও হয় এবং নানা রকম সাইড এফেক্টও কিন্তু হয়। আপনারা সব থেকে ভালো হচ্ছে কনসাল্ট করবেন আপনার ডক্টরের সাথে, বেস্ট ট্রিটমেন্ট আপনারা পাবেন। আমাদের রেলুমিন্সে কিন্তু ফ্রি ডক্টর কনসালটেন্সি আছে। সানব্লক ইউজ করবেন 2-3 ঘন্টা পর পর। অ্যাডভান্স ট্রিটমেন্ট আছে আমাদের এখানে, কেমিক্যাল পিলিং ট্রিটমেন্ট আছে, পিল অফ মাস্ক ইউজ করতে পারেন, মেসোথেরাপি বা মেসো হোয়াইট লেজার ট্রিটমেন্টগুলো আছে, সেই ট্রিটমেন্টগুলোও কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারেন। এবং ইজি ওয়েতে কিন্তু যদি আপনারা মেস্তার সমস্যা দূর করতে পারেন, তাহলে কিন্তু আপনারা হচ্ছে সবার আগে চলে আসবেন আমাদের রেলুমিন্সে।